প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ফ্রান্সে সহিংসতায় নিহত দুই, গ্রেপ্তার পাঁচ শতাধিক। প্যারিস সেন্ট জার্মেইর পিএসজি ঐতিহাসিক চ্যাম্পিয়ন্স লিগ জয় উদযাপন করতে গিয়ে ফ্রান্সে সহিংস পরিস্থিতি তৈরি হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় রোববার জানিয়েছে, উদযাপন ঘিরে সহিংসতায় অন্তত দুইজন নিহত এবং একশো বিরানব্বই জন আহত হয়েছে। এছাড়া পাঁচশো উনষাট জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে শুধু প্যারিসেই গ্রেপ্তার চারশো একানব্বই জন। ফরাসি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী উদযাপন ঘিরে সহিংসতায় দুইজন নিহত ও একশো বিরানব্বই জন আহত। দুইশোরও বেশি যানবাহনে আগুন দেওয়া হয় এবং আরও শতাধিক স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এইসব আগুন নেভাতে গিয়ে বাইশ জন নিরাপত্তা কর্মী ও সাতজন দমকল কর্মী আহত হন। এর আগে পিএসজি শনিবার রাতে ইটালির ইন্টার মিলানকে পরাজিত করে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয় করে। এই জয়ের উদযাপন ঘিরে রাজধানী প্যারিস সহ গোটা প্যারিসেই আনন্দের বন্যা বইতে থাকে। তবে রাত গড়াতেই চেমস এলিসে সহ বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত সংঘর্ষের খবর পাওয়া যায়। চেমস এলিসে হাজার হাজার সমর্থক জড়ো হন। কিছু অংশ বাস স্টপ ভাঙচুর, পাথর নিক্ষেপ এবং পুলিশের দিকে জ্বলন্ত বস্তু ছুঁড়ে মারে সমর্থকরা। এ সময় দাঙ্গা পুলিশ টিয়ার গ্যাস ও জলকামান ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। রাষ্ট্রীয় কর্তৃপক্ষ বলছে, তারা পরিস্থিতির উপর কঠোর নজর রাখছে এবং আরও সহিংসতা ঠেকাতে ব্যবস্থা নিচ্ছে। এই ঘটনা আবারও বড় ক্রীড়া ইভেন্টের পর নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা এবং জননিয়ন্ত্রণে পুলিশের কঠোরতা ও প্রস্তুতির প্রশ্ন তুলে ধরেছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।